মফস্বলের এক প্রাচীন হাই স্কুল। চারপাশে বিশাল মাঠ, কিন্তু স্কুল বাড়ি যেন অদৃশ্য অন্ধকারে ডুবে থাকে। দিনের বেলায় সব শান্ত মনে হলেও রাত নামলেই এখানে জীবন থমকে যায়। দেওয়ালগুলোর ফিস ফিস, দরজাগুলো নিজে খোলা বন্ধ হয়, বাতাসে অদৃশ্য কণ্ঠে ডাকত একটি মেয়ে। অনেক বছর আগে স্কুলে পড়তো এক ছাত্রী, অর্পিতা। সে খুব মেধাবী ছিল সবার থেকে, কিন্তু পরীক্ষার চাপ তার বুক চেপে ধরেছিল। এক পরীক্ষার আগের রাতে সে নিজের রুমে বসে পড়াশোনা করছিল। হঠাৎ বুক ধড়ফড় করতে লাগলো, ঘুমের চোখে অন্ধকার ছড়িয়ে পড়ল, আর সে নিঃশব্দে মারা গেল। সেই রাতের পর থেকে স্কুল আর শান্ত নয়। ছাত্ররা বলে, পরীক্ষার আগের রাত হলেই টেবিল চেয়ার নিজের ইচ্ছে মতো সরে যায়, ব্ল্যাকবোর্ডে অদ্ভুত আঁচড়ের দাগ, বই খুললে অদৃশ্য অক্ষর ঘুরে বেড়ায়। অনেকেই শপথ করে বলেছে, রাত গভীর হলে তারা এক ফ্যাকাশে সাদা পোশাকে মেয়েকে দেখে। চোখে দুঃখ, বুক ভরে হতাশা। কয়েকটি পড়ুয়া কৌতূহলী হয়ে এই ঘটনাটা সত্যি কিনা উদ্ঘাটন করতে এক পরীক্ষার আগের রাতে স্কুলে হানা দেয়। ছেলেরা রাতে স্কুলে ঢুকতে চাইলে প্রথম সমস্যাটা হলো গেটের চাবি। কেউ সাধারণভাবে তো চাবি হাতে পেতে পারবে না। হঠাৎ তারা জানতে পারে প্রাক্তন প্রহরীর লকারে চাবি রাখা আছে, যা বহু বছর ধরে ব্যবহার হয়নি। রাতের অন্ধকারে ছেলেরা হঠাৎ প্রহরীর লকারের দিকে যায়। লকারের মধ্যে ধুলো জমে থাকা চাবি হাতের স্পর্শে ঠান্ডা হয়ে যায়। কেউ চাবি তুলতেই হঠাৎ দূরের করিডর থেকে ফিসফিস ধ্বনি আসে, আমার পরীক্ষা, আমি শেষ করতে চাই। কিন্তু কৌতূহল ও সাহসের জোরে তারা চাবি নিয়ে স্কুলের বড় গেট খোলে। তারা টর্চ জ্বালিয়ে ক্লাসরুম ঘুরছিল। হঠাৎ ছেলেদের কানে চাপা কান্নার শব্দ ভেসে এলো, আমার পরীক্ষা, আমি প্রস্তুত নই। কণ্ঠটা এত করুণ, হাড় হিম করা, যেন কাঁচের মতো ছুরি শরীর ভেদ করে। তারা তাকিয়ে থাকলো, কোথা থেকে শব্দ আসছে তা বোঝার চেষ্টা করলো। টর্চের আলো পড়তেই ব্ল্যাকবোর্ডে লেখা সাদা চকের দাগে, আমি পরীক্ষা দিতে চাই। ছেলেরা চিৎকার করল। পালাতে চাইলে দরজার সামনে ভেসে উঠল এক ফ্যাকাশে মেয়ে, চোখে লালচে রক্তের মতো দৃষ্টি, মুখে নিঃশব্দে কিছু বিড়বিড় করছে, যেন প্রশ্নপত্রের অক্ষরগুলো বাতাসে ভাসছে। তার হাত ধরে বই যা নিজেই উড়ে বেড়াচ্ছে, পাতা নিজে উল্টাচ্ছে। বাতাসে আসে কাচের মতো চিল্লানোর শব্দ, যেন কেউ তার হাড় ঝাঁঝরা করে দিচ্ছে। পরদিন সকালে স্কুল খুলল। ক্লাসরুমে ঢুকতেই ছাত্ররা লক্ষ্য করলো একটি টেবিল উল্টে আছে।
ব্ল্যাকবোর্ডে লেখা, আমি এখনও পড়ছি। পরীক্ষার মরশুমে কেউ সাহস পায় না রাত কাটানোর। কেউ কেউ বলে, মাঝরাতে করিডোর দিয়ে গেলে ভয়ঙ্কর ফিসফিস শব্দ শোনা যায়। আমার পরীক্ষা, আমি শেষ করতে চাই। বাতাসে বইয়ের পাতায় ফিসফিস, সবই অর্পিতার চিৎকারের প্রতিধ্বনি। কেউ কেউ বলেছে, অর্পিতা এখনও নিজে হাতে বই ধরে পড়ছে। চোখে নিঃশ্বাসের ভয়, বুক ভরা অচেনা দুঃখ। যেই সেই রাতে তার সামনে পড়ে, সারা শরীরে অদৃশ্য কাঁটা চলতে থাকে, হাড় হিম হয়ে যায়। কেউ কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কেউ কেউ হার্ট ফেলও করেছে। স্কুলের সেই প্রাচীন দেওয়ালগুলো আজও ফিসফিস করে। শুনতে পাওয়া যায় কোথাও কোথাও বাতাসে লেখা অদৃশ্য শব্দ, দূরে দূরে হালকা সাদা পোশাকে ছায়া ঘুরছে, যা শুধু চোখে ধরা পড়ে, ধরতে গেলে অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ বলেছে, অর্পিতা অপেক্ষা করছে তার অপূর্ণ পরীক্ষার জন্য। তার নিঃশেষ হাহাকার বুকের ভেতরে ধরে রাখে। যদি তুমি কখনো রাতের বেলা সেখানে যাও, লক্ষ্য করো, শব্দগুলো তোমার কানে আসতে শুরু করবে। পাতার ফিসফিস, টেবিলের হালকা খোঁচা, করিডরের ছায়ার ফিসফিস। হঠাৎ কোনো সাদা পোশাকের ছায়া তোমার সামনে ভেসে ওঠে, বুঝে নিও অর্পিতা পরীক্ষা শেষ করতে চাইছে, তুমি তার পথে পড়েছ।